আলহামদুলিল্লাহ, যুদ্ধ আসন্ন, যুদ্ধ হবে, আজ না হয় কাল হয়, যুদ্ধ হবে। এই গেরুয়া হিন্দুত্ববাদের সাথে যুদ্ধ আমাদের হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলে গেছেন, গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ হবে। আমাদের রাষ্ট্রের উচিত প্রত্যেকটা ঘরে ঘরে যুদ্ধ প্রশিক্ষণ দেওয়া, প্রত্যেকটা ঘরে ঘরে যোদ্ধা তৈরি করা। বড় ভাইদের উচিত ছোট ভাইদেরকে যোদ্ধা তৈরি করা, বাবার উচিত সন্তানকে যোদ্ধা তৈরি করা। যুদ্ধের বিকল্প নেই। তবে বর্তমানে ডাক্তার ইউনূস সরকারের আমলে ভারতের ন্যূনতম সাহস নেই একটা গুলি করার। শুধুমাত্র আছে মিডিয়ার প্রচার আর মুখের বুলি। আমি সতর্ক করে বাংলাদেশের মুসলিম, হিন্দু, খ্রিস্টান সকল ধর্মের মানুষকে বলি, উস্কানিমূলক কথা বলবেন না, গেরুয়া বাহিনীকে ডাকবেন না, ফল ভালো হবে না। ডাক্তার ইউনূস বলে দিছে সকলের জন্য সমান অধিকার। আমাদের যেমন অধিকার আছে এই রাষ্ট্রে যতটুকু, আপনারা 1%, তাদের অধিকারও ততটুকু। সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ বলতে কিছু নাই। ভারত আক্রমণ করবে না এখন, তবে তারা প্রস্তুতি নিচ্ছে। তারা জানে এখানে আক্রমণ করতে হলে অনেক বড় প্রস্তুতি নিতে হবে, অনেক বড় প্রস্তুতি। এটা বাংলা, এটা বাংলাদেশ। তারা দেখেছে কিভাবে আমরা পাকিস্তান স্বাধীন করেছি, আমরা কিভাবে পাকিস্তান স্বাধীন করেছি। তারা দেখেছে আমরা কিভাবে বাংলাদেশ স্বাধীন করছি আবার পাকিস্তান থেকে। তারা দেখেছে কিভাবে আমরা 2024 স্বাধীন করেছি ভারতের রও থেকে, পেশিবাদ থেকে। তারা এত সহজ আক্রমণ করবে না, এত বড় ফাটা তাদের নাই। কিন্তু যুদ্ধ হবে, 10 বছর হলে পরে হলেও হবে, প্রস্তুতি নিচ্ছে। আমাদের সহযোগিতায় বসে আছে পাকিস্তান, চীন, ভুটান, নেপাল, আফগান, সারা পৃথিবী। তাদের কোনো বন্ধু নেই। হিন্দু ভাইরা, কাঁধে কাঁধ রেখে আমরা আপনাদের সাথে চলতে চাই আগের মতো। আপনারা এই স্বাধীন রাষ্ট্রকে, এই সুন্দর সম্প্রীতিকে আপনারা নষ্ট করিয়েন না। আপনারা উস্কানিমূলক কথা বলবেন না।
তবে যুদ্ধ শুরু হলে ভালো হবে না। বাংলার 16 কোটি যুবক, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনীর সাথে সাধারণ জনগণ আমরা আছি। সতর্ক করে বলছি, আবারও সতর্ক করে বলছি, উস্কানিমূলক কথা বলবেন না।